রাত প্রায় এগারোটা বাজে। নিচে বাড়ির মানুষ সহ কিছু আমন্ত্রিত মানুষের খাওয়া দাওয়ার পর্ব চলছে। সেদিকে লক্ষ্য নেই তের। নিজের রুমের বেডে হেলান দিয়ে বসে আছে সে। একটু আগে বড় আম্মা এসে তাকে খাইয়ে দিয়ে গেছে আর বলে গিয়েছে ঘুমাতে, কিন্তু ঘুম তার কিছুতেই আসছে না। জেনির সাথে কথা বলতে ইচ্ছা করছে। মেয়েটা তার হঠাৎ করে বিয়ে হওয়া সম্পর্কে জানলে কিরকম রিয়াকশন দেবে সেটাই ভাবছে তে। শুধু সেটা নয়, এটাও ভাবছে যদি মেয়েটা শোনে জিয়ন জাংকুকের সাথে তার বিয়ে হয়েছে তবে নিশ্চিত হার্ট অ্যাটাক করবে সে। দাদি আম্মাকে সিদ্ধান্ত জানানোর পর মেয়েটার সাথে চেয়েও কথা বলতে পারেনি সে। তার বিয়ে হয়ে গেল, অথচ মেয়েটা বিয়েতে থাকতে পারলো না। মন খারাপ হলো তের। দুই বান্ধবীর বিয়ে নিয়ে দুজনের কত ইচ্ছে আকাঙ্ক্ষা ছিল, সব পানি হয়ে গেল। দীর্ঘ শ্বাস ফেলল তে। সে কখন থেকে মেয়েটার লাইনে আসার অপেক্ষা করছে, অথচ আজ তার খোঁজ নেই। কি করছে কে জানে। তার ফোনেও টাকা নেই সে কল করে জানবে। তের ভাবনার মাঝেই লাইনে এলো জেনি। কয়েকবার নকও করলো, তবে তেকে রিপ্লাই দিতে না দেখে ভিডিও কল করলো সে। ফোন ভাইব্রেট হতেই ভাবনা কাটলো তের। জেনি কল করেছে, মেয়েটা লাইনে আসলো কখন? মেসেজ নোটিফিকেশনও দেখা যাচ্ছে, তার মানে নকও করেছে। ফোনে নক নোটিফিকেশন সাউন্ড বন্ধ থাকা খেয়াল হয়নি তার। কল রিসিভ করতেই কপাল কুঁচকে গেল জেনির। এত নক করে রিপ্লাই this না কেন? আর এত রাতে শাড়ি পরে এরকম পুতুল সেজে বসে আছিস, ব্যাপার কি বান্ধবী? দুলাভাই আসবে নাকি রাতে? কথাটা বলেই হো হো করে হেসে দিল জেনি। এরকম ফাজলামো তারা প্রায়শই করে থাকে। জেনির হাসি খুশি মুখটা দেখে তের মুখটা অসহায়পনা হয়ে উঠল। কয়েক সেকেন্ড কাচুমাচু করে বলল, আমার না বিয়ে হয়ে গেছে জেনি। কথাটা শুনে জেনির আকাশ থেকে পড়ার মতো এমন একটা রিয়াকশন হওয়া কথা ছিল, কিন্তু সেটা সে মোটেও করলো না। বরং তের কথাটা সিরিয়াসলি না নিয়ে সে পুনরায় ফাজলামো করে বলল, তা বিয়ে যখন হয়ে গিয়েছে তুই তোর বাড়িতে তোর রুমে কি করছিস? তোর তো তবে ফুলশয্যার রাত, আর সেখানে তো এখন রোম্যান্সে ভরপুর থাকার কথা, কিন্তু তুই তো দেখি তোর বেডে একা বসে আছিস, দুলাভাইকে নজরেই পড়ছে না। জেনির কথা শুনে তে কান ঝাঁঝা করে উঠল। অন্যদিন হলে এসব নিয়ে দুজনেই ফাজলামো করত, তবে আজ জেনির কথা সেদিকে পাত্তা না দিয়ে সে বলল, সত্যিই আমার হঠাৎ করে বিয়ে হয়ে গেছে জেনি। তবে দুলাভাইকে কোথায় লুকিয়ে রেখেছিস, তোর হৃদয়ের গহীনে? এবারও সিরিয়াসলি নিল না জেনি। তে বুঝলো এটা তাদের ফাজলামোর ফল। প্র্যাঙ্ক করতে করতে এরকম একটা পর্যায়ে চলে যেত যে একে অপরের কথা তারা বিশ্বাস করত। ফের পরে কি হতো যে সেটা প্র্যাঙ্ক ছিল। এখন আর সহজে ফোনে কেউ অদ্ভুত কিছু বললে কেউ কারোর কথা বিশ্বাস করে না।
আজ নিজের ওপর নিজেরই মেজাজ খারাপ হলো তের। বুঝলো অতি ফাজলামোর মজা এরকমই ফল দেয়, নিজেদের জালে নিজেরাই ফাঁসা যারে বলে, সেরকমটাই হয়েছে। কিছুতেই জেনিকে বিশ্বাস করাতে পারল না যে তার সত্যি বিয়ে হয়ে গেছে। শেষমেশ রেগে গিয়ে ফোনটা কেটে দিল তে। শেষে জেনিকে একটা মেসেজ দিয়ে ফোন রাখতে গিয়ে দেখলো আননোন নম্বর থেকে একটা মেসেজ এসেছে। মেসেজ দেখার আগে নম্বরটা গভীর মনোযোগে খেয়াল করলো সে। নম্বরটা তার পরিচিত, তবে সেভ করা হয়নি ইচ্ছা করেই। নম্বরটা দেখে কোনো কারণ ছাড়াই হঠাৎই সমস্ত শরীরে কাঁটা দিয়ে উঠল তে। তারপর মেসেজটা পড়তেই হৃদস্পন্দন কিছু সময়ের জন্য থেমে রইল তার। আর কখনো লাল শাড়ি পরিস না, বুকে কাঁপন ধরে, নজরে নেশা লেগে যায়, সেও নিজেকে নিয়ন্ত্রণে রাখা যায় না রে। বিয়ের এক সপ্তাহ কেটে গেছে, জীবনের পথ চলাটা পূর্বে ন্যায় যেভাবে চলছিল সেভাবেই চলছে। ন্যূনতম কোনো পরিবর্তন নেই দুজনের মধ্যে, শুধু নামেই যেন তারা স্বামী স্ত্রী। সম্পর্কের প্রভাবটা যেন দুজনের মধ্যে কারণেই। সেই পূর্বে ন্যায় চলাফেরা, ঘোরাঘুরি, কলেজে যাওয়া, দুষ্টামি, ফাজলামো সব কিছুর কোনো কিছুতেই যেমন আগেও বাধা ছিল না তের এখনো নেই। আর ওই কাঠখোট্টা মানুষটা যে তার স্বামী, সম্পর্কের প্রভাব আর দাবি না থাকায় সেটা যেন এক সপ্তাহতে ভুলতেই বসেছে সে। আগের ন্যায় মানুষটা কোনো কিছুতেই তাকে কিচ্ছু বলে না। যদিও তের মানুষটাকে নিয়ে ভাবনা অন্যরকম ছিল, যে বিয়ের পর তাকে মানুষ তার স্বভাবের বিপরীতে গিয়ে গা ভাসিয়ে আর নিজের মতো করে তাকে চলতেই দেবে না। স্বামিত্ব ফলিয়ে এতদিনে নিজের ইচ্ছে মতো চলার বিঘ্নতা ঘটাবে। ওই মানুষটার স্বভাবের কর্মকাণ্ডগুলো তার উপর প্রতিফলিত করবে। এতদিনে মানুষটার বিপরীতে গা ভাসানোর শাস্তি স্বরূপ যখন তখন নিজের উপর স্বামীর অধিকার দেখাবে। কিন্তু তার ভাবনা ভুল প্রমাণিত করে মানুষটা আগের ন্যায় নিজে যেভাবে চলছিল সেভাবেই চলছে, আর তাকেও চলতে দিচ্ছে। বাড়িতে থাকলে আগে ন্যায় সামনাসামনি পড়ে গেলে বা হঠাৎ নজরে নজর মিলে গেলে যেমনটা দুজনেই চোখ নামিয়ে নিত, প্রয়োজন ছাড়া একে অপরের সাথে কথা না বলা, সেই পূর্বের সবকিছুর মতো নিয়ম মাফিক চলছে। কোনো কিছুতেই কোনো পরিবর্তিত নেই। বিধায় দুজনের মধ্যে যে একটা সম্পর্ক তৈরি হয়েছে এটা যেন বেমালুম ভুলেই বসেছে তে। আর ওই মানুষটার কি খবর তার জানা নেই। আপু, আমি একটা কথা আজ এক সপ্তাহ ধরে খুব ভাবছি। ডাইনিং টেবিলে বসে সকালের খাবার খাচ্ছে আদ্র, নিদ্র আর তে। তিনজনেরই আজ স্কুলে সাতই মার্চের ছুটি। টেবিলে ওরা তিনজন ছাড়া আপাতত কেউ নেই। মামারা আগে খেয়ে নিয়েছে, নিজেদের কর্মক্ষেত্রের উদ্দেশ্যে একটু পর বের হবে। বিধায় মামিরাও তাদের সঙ্গ দিতে ব্যস্ত, আর নানি আম্মা নিজের রুমে বিশ্রাম নিচ্ছেন। আপাতত ওনারও সকালে খাওয়া দাওয়া শেষ। ফুল বানু রান্নাঘরে নিজের কাজ করছে, আর ওরা তিনজন নিরিবিলি খাচ্ছে। বাড়ির অন্য সদস্যরা আর কোথায় কে কি করছে এটা তের জানা নেই। যমজ দুজনের মধ্যে আদ্র বরাবরই কম কথা বলে, কিন্তু নিদ্র দুনিয়ায় প্রশ্নের ঝুড়িটা যেন তার মাথায় নিয়ে বসে আছে সে। নিজের ভাবনার মাঝে নিদ্রের কথাটা শুনে কপাল কুঁচকে গেল তের। কিছুটা কৌতুকের স্বরে সে বলল, তা কি এত গবেষণা করে চলেছেন আমার ছোট ভাইয়া যান? বলুন দেখি আপনার ভাবনার কুল কিনারা মিলানো যায় নাকি? এই যে তুমি এখন দাদা ভাইয়ের বউ হয়ে গেছো, আগে তো আমাদের আপু ছিলে, এখন তো দাদা ভাইয়ের বউ হয়ে ভাবি হয়ে গেছো, তাহলে এখন তোমাকে আপু বলে ডাকা উচিত নাকি ভাবি? কপাল আরো কুঁচকে গেল তের। কিছু সময় নিদ্রের মুখের দিকে তাকিয়ে ফের খাবারে মনোযোগ দিল। প্রবাদে আছে না, যার বিয়ে তার খোঁজ নেই, পাড়া পড়শির ঘুম নেই। নিদ্রেরও তাই হয়েছে, যার বউ তার সেই সম্পর্কে অধিকার ফলানোর খোঁজ নেই, কিন্তু ভাইগুলোর সেই সম্পর্কের নাম দেওয়ার জন্য ঘুম নেই। তোকে এইসব নিয়ে এত কে ভাবতে বলেছে? হ্যাঁ, আমি আগে যেমন তোর আপু ছিলাম, এখনো সেই আপুই আছি। তোর দাদা ভাইয়ের সাথে বিয়ে হয়েছে বলে তোর সেই আপুর সম্পর্ক ধুয়ে মুছে যায়নি। সো আপু বলেই ডাকবি, ভাবি আবার কি? কিন্তু ভাইয়ের বউকে তো সবাই ভাবি বলেই ডাকে আপু, তবে আমরা কেন ডাকবো না? সবাই ডাকলেও তোরা ডাকবি না, ওকে? না, it's not okay. খাবার বাদ দিয়ে চেয়ার শুদ্ধ নিদ্রের দিকে ঘুরে বসলো তে। ওই not okay মানে কি? হ্যাঁ, আমি যা বলছি তাই হবে। It's okay. নিদ্র এত সহজে মেনে নিল কিভাবে? এত সহজে মানার ছেলে তো নিদ্র নয়, তাহলে? কপাল প্রয়োজনের তুলনায় অতিরিক্ত কুঁচকে ফেলল তে। হঠাৎ নিদ্রকে ভদ্র বাচ্চার ন্যায় মাথা নিচু করে চুপচাপ খেতে দেখেই সন্দেহ আরো গাঢ় হলো তের। আর্দ্র নিদ্র তো তখনই শান্ত হয়ে যায় যখন ভাবনা সেখানে ক্ষান্ত রেখেই সামনে তাকালো তে। সিঁড়ির গোড়ায় ফর্মাল ড্রেস আপে মানুষটাকে শান্ত নজরে তাদের দিকেই তাকিয়ে থাকতে দেখে নিদ্রের চুপ হয়ে যাওয়ার কারণটা বুঝতে পারল তে। এবার নিচেও মাথা নিচু করে নিল সে। তবে নিদ্র যে কারণে মাথা নিচু করে নিয়েছে সেই কারণে মাথা নিচু করে নেয়নি সে। যে মানুষটা খাওয়ার সময় এত বকবক একদম পছন্দ করে না, বরং এই কারণে যে ইদানিং মানুষটাকে যে কোনো বেশে দেখলেই তার বুকের মধ্যে অদ্ভুতভাবে কিছু মিছু একটা হয়ে যায়। ভালো কি মন্দ সেটার অনুভব সে করতে চায় না, শুধু জানে কিছু একটা হয় যা কখনো আগে অনুভব হয়নি। আরে আমাদের নতুন মামনি কেমন আছে? হঠাৎই ছেলে কণ্ঠের এমন উচ্ছল সম্বোধনে আবারও মুখ উঁচু করে তাকালো তে। তবে এবার আর সামনের দিকে নয়, পেছনে ফিরল সে। বুবু মনির পুরো ফ্যামিলি আজ হাজির। সুগা দুলা ভাইয়ের অফিসের ঝামেলায় তিনি এ বাড়িতে খুবই কম আসেন, তবে বুবু মনি সপ্তাহে দু একবার আসেন, সাথে বইয়ংকে নিয়ে আসে, অর্থাৎ বুবু মনির সাত বছরের মেয়েকে। বুবু মনির পরুকে ছেলেটাও কম আসে, ছেলেটাও আজ এসেছে। পড়ার জন্য ছেলেটাকে নানুর বাড়িতে খুব কম দেখা যায়। আর তারই উচ্ছল কণ্ঠের পুরনো সম্বোধন খালামণি বাদ দিয়ে তেকে মামুনি বলে ডাকা সবার সামনে তেকে লজ্জায় ফেলল। লজ্জা কাটাতে তাড়াতাড়িতে বলল, ওরে বাবা, আমাদের পড়ুকে ছেলেটার তবে নানা বাড়িতে আসার সময় সুযোগ মিলল।
খবর যে আজ ধামাকা, হিউনজিন সাহেব পড়াশোনা ছেড়ে আজ নানু বাড়িতে। ছেলেটা তের প্রায় বছর খানেকের ছোট, বিধায় প্রায় সমবয়সী হওয়ায় দুষ্টুমি ফাজলামো হয়। সেই হিসাবে হিউনজুনকে কথাটা বলেও সে উত্তর দেওয়ার আগেই তার বাবা বলল, শালিকা এখন আমার শালা বউ হয়ে গেছে, কি বলে তাকে সম্বোধন করা যায় বলো তো তে? আজ হঠাৎ সবাই সম্বোধন নিয়ে পড়লো কেন সেটাই তে বুঝে উঠতে পারছে না। কিন্তু বিষয়টাতে সে বেশ লজ্জা পাচ্ছে। কিন্তু যাকে নিয়ে সম্বোধন তার তো কোনো সাড়া শব্দ নেই। আর চোখে পেছনে তাকানোর চেষ্টা করলো তে, না বান্দা সেখানে নেই। তবে গেল কোথায়? এখনই তো ছিল, বাহিরেও তো যেতে দেখলো না। তবে তের মনে মনে ভাবনার মাঝেই তার দিকে এগিয়ে এলো সবাই। ভালো মন্দ আলাপন হলো সবার সাথে। তার মধ্যে দাদি আমার রুম থেকে বের হলো জাংকুক। ভার্সিটিতে আজ সাতই মার্চের ছুটি থাকলেও যেতে হবেই তাকে, অনুষ্ঠান আছে। আর ইদানিং ভার্সিটিতে যাওয়ার আগে দাদি আমার সাথে সাক্ষাৎ করে যায় সে। ওনার শরীরের ভালো মন্দ খবরটা রোজ ভার্সিটিতে যাওয়ার আগে খোঁজ নিয়ে যাওয়া, ওনাকে দেখে যাওয়াটা জরুরি মনে করে জাংকুক। আজও অন্যথা হলো না। জাংকুক ড্রয়িং রুমে আসতেই সবাইকে দেখে ভালো মন্দ আলাপন সারলো। হিউনজিনও মামার সাথে কথা সেরে নানু রুমের দিকে চলে গেল। সুগাও জাংকুকের সাথে কিছু সময় কথা বলে জিমিনকে আসতে বলে দাদি আম্মার রুমের দিকে অগ্রসর হলো। জিমিন আগে সোফায় বসে পড়েছিল, সেটা দেখে তাকে সঙ্গ দিতে জাংকুকও বসে পড়ল। বসার আগে হাতে থাকা ঘড়িটার দিকে নজর বুলিয়ে নিতে ভুলল না সে। জাংকুক বসতেই মিষ্টি হেসে জিমিন বলল, তা আমার ভাইয়ের বিবাহিত সংসার জীবন কেমন চলছে আমি কি জানতে পারি? জাংকুক মৃদু হাসল। ডাইনিং টেবিলের মধ্য চেয়ারটায় বসা উচ্ছ্বসিত হয়ে কথা বলা মেয়েটাকে এক পলক দেখে নিতে ভুলল না। তারপর শান্ত কণ্ঠে বলল, যেমনটা আগে চলছিল তেমনটাই, কিছুই পরিবর্তিত হয়নি। হওয়ার কথা ছিল নাকি? তবে হয়েছে হয়তো, তোমাদের আদুরে বেড়ালটা আমাকে একটু জ্বালানো কম করেছে। আর কোনো পরিবর্তন নয়। বুবু মনি সব সময় তার পিছে লাগে। আজ জাংকুকও সুযোগ ছাড়ল না, কিছুটা কৌতুকের স্বরে বলল, লাইফের নামের কিছুটা চেঞ্জিং এসেছে। আগে ব্যাচেলার লাইফ ছিল, এখন বিবাহিত ব্যাচেলার। কথাটা শান্ত ভঙ্গিমায় বললেও সেটা শুনে হেসে ফেলল জিমিন। এটা কোনো কথা হলো? বিবাহিত লাইফ থেকে আর কিছু চাই না তোর? উঠে দাঁড়ালো জাংকুক। আবারও এক পলক শান্ত নজরে ডাইনিং টেবিলে বসা রমণীকে পলকহীন নজরে দেখে নিয়ে বলল, চাই তো, তবে যেটা চাই সেটা আমি পেয়ে গেছি। আপাতত এখন আর কিচ্ছু চাই না আমার।